হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। আ মরণ, নোংরা ফেলার আর জায়গা পাইনি, সব আমার মুন্ডুতেই ফেলতে হবে। ওহ, গঙ্গার ঘাটেই যদি এত নোংরা, তাহলে আর পুণ্যি করতে লোকে যাবে কোথায়? আরে আরে আরে, I I রিস্কা, ঘর কা উপর কেন আসতা है? হ্যাঁ, দেখতে পাতা নেই আর রাস্তা নেই হ্যাঁ চতুর্দিকে, একটাই রাস্তা है আমার ঘর কা উপর। চোখ কি অন্ধ है? দেখতে পাতা নেই মেয়ে মানুষ যাতা है।
বাপরে, ভর ভর করে কত হিন্দি তো বলে গেলে মা, এই এক বর্ণ তো বুঝলুম না।
বুঝলুম না আবার কি? হ্যাঁ, বুঝলুম না। আগে থেকে তো বলবি যে তুই হিন্দি বুঝিস না, শুধু মুধু এতক্ষণ হিন্দি কথা বলে মরলাম। হিন্দি বলা কি অত সহজ নাকি? কত কষ্ট করে শেখা।
আজ এত তাড়াতাড়ি চান করতে এসো মা, বাড়িতে কিছু কাজ আছে নাকি?
বাবা, এ তো ঘর সংসারের খবর জানতে চাইছে। হরি বল হরি বল। তুই কোথায় থাকিস? কোনোদিন দেখেছি বলে তো মনে হচ্ছে না।
তোমার বাড়ির পাশে যে খেলার মাঠ, তার পাশে যে বস্তি, সেখানে সেখানেই থাকি আমি।
তা সেখান থেকে আমাকে চিনলি কি করে রা? তুই কি চব্বিশ ঘন্টাই আমার বাড়ির পানেই তাকিয়ে থাকিস? মরণ।
তাকাবনি তো ভাবি গো মা, কিন্তু তোমার বাড়িতে যা শব্দ, আপনা আপনি চোখ চলে যায়।
শব্দ? শব্দ কি রে ডাকরা? কিসের শব্দ?
কেন তোমার চিৎকারের? সারাদিন তো চেঁচাচ্ছ কাজের লোকেদের সঙ্গে, শুনতে পাবো না?
আমার চিৎকার? আমি আবার কার সঙ্গে চিৎকার করি না? আবুল তাবুল বকছিস?
আমাদের বস্তি সবাই বলে বরাবরের গিন্নিমা হাওয়ার সঙ্গে ঝগড়া করে চিৎকার করে। তাই নাকি গো মা? এ হাওয়ার সঙ্গে ঝগড়া করা যায়?
চুপ! যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, গঙ্গার ধারে দাঁড়িয়ে এত বড় কথা বললি, দেখিস তোর কি হয়। তোর কি নাম রে?
এই একটু শক্ত নাম মা, বলতে লোকের কষ্ট হয়, পুণ্ডরী কাক্ষ।
বাপরে, রিক্সাওয়ালার নাম পুণ্ডরীকাক্ষ। ঠাকুরের নাম নিয়ে মিথ্যে কথা বলছিস? আসপদ্দা তো বড় কম নয়। যা যা যা, পালা এখান থেকে।
এই সত্যি গো মা, বাবা পুণ্ডরী দোধ ধরা তো আমি, সেই জন্যে সেই জন্যই তো ওই নাম গো মা। আরো একটা নাম আছে আমার নিজের দেওয়া, নটবর লাল। এ ও পুণ্ডরী আমার ভালো লাগে না।
আমরণ, আমি কি তোর ঠিকুজি কুষ্টি শুনতে চেয়েছি নাকি? আহ্লাদ কত, তোর কি বিয়ের সম্বন্ধ করবো নাকি আমি?
তাহলে তো বড় সুবিধে হয় মা, দেখবে।
তুই যাবি? আর শোন, খবরদার কাউকে বলবি নি যে তোর বাড়ির থেকে আমার গলা শুনতে পাস, বুঝলি? মনে থাকে যেন, তা নইলে ভবতারিণী কি জিনিস হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। যা এখন। ও, বলে কি না বস্তি থেকে আমার গলা শুনতে পায়, মেরে হাড় গুড়িয়ে দিতে হয়। একটু শান্তি করে গঙ্গা চান করবো, তারও উপায় নেই গা। যাই আরেকটা ডুব দিয়ে আসি।
ও, আর তো পারি না। প্রত্যেক দিন সাত সকালে উঠে এইভাবে রাস্তায় রাস্তায় ঘোরা আর তো সহ্য হয় না। ওই ওই আবার বাড়ি থেকে বেরুবার সঙ্গে সঙ্গে ফোন করবে, পাপা আপ ঠিকঠাক হাঁটতা হ্যায় তো? জ্বালাতন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিকঠাকই হাঁটতা হ্যায়। না না কোনো জায়গা মে নেই বাসেগা। আচ্ছা রাখতা হ্যায়। তিন তিনবার ফোন করা হয়ে গেল। নিজেরা সব চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, আর আমার বেলাতেই জবরদস্তি মর্নিং ওয়াক করতেই হবে, করতেই হবে, করতেই হবে। মর্নিং ওয়াক না গোষ্ঠীর পিন্ডি। কেন রে, আমি কি রাস্তায় জল দিই না খবরের কাগজ বিক্রি করি যে আমায় সকালবেলা বেরোতে হবে? আর তিনি তিনি তো চোখ অপারেশন করে সবাইকে উদ্ধার করে দিয়েছেন। ওহ ভগবান, এত কষ্ট আমাকেই দিলে। আমি মোটে জোরে কথাই বলতে পারি না, আর আমার কপালেই এত শাস্তি। আরে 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতে পান না নাকি? বয়স হয়েছে, একটু সাবধানে চলবেন তো। একটা একটা চশমাও তো নিলে পারেন।
কে রে এত জ্ঞানের কথা বলছে কে? আমি চোখে দেখি না কেন? আমি কি কানা নাকি? ভবতারিণী এসব কথা সহ্য করে না, এই বলে দিলাম। হ্যাঁ,
আহ, এত চিৎকার করছেন কেন? আস্তে বলুন না, আমার বড় বুক ধরপড় করছে। আপনি আপনি দয়া করে একটু চুপ করুন না, আমি একটু এই চাতালটায় বসি।
চাতালে বসবেন মানে? চাতালে বসবেন মানে কি? এখানে রোজা আমি বসি। যান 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 যান, অন্য চাতালে বসুন। ওসব বুক ধরপড় আমি বুঝি না।
ও, এ তো চিৎকার থামেই না, বারবার বলছি চুপ করতে, তবুও। তাছাড়া এ জায়গাটা তো আপনার একার নয়, সকলের, তাই না বলুন?
এ আবার কেমন কথা? হ্যাঁ, আমার একার হবে কেন? কোনোদিন এসব কথা বলতে সাহস করেনি কেউ ভবতারিণীকে। আপনি কে এলেন হরিদাস পাল?
বাবা, আপনার তো দেখছি থামবার নামই নেই। তখন থেকে ভবতারিণী ভবতারিণী ভবতারিণী। কে ভবতারিণী দয়া করে একটু বলবেন?
আহা নেকা, ভবতারিণী আবার কে হবে? আমি ভবতারিণী। আমি কি অন্যের নাম করব নাকি? আমার কি মাথা খারাপ হয়েছে নাকি যে পরের নাম ধরে ডাকতে যাব ভবতারিণী ভবতারিণী? বলি হারে বুদ্ধি বাবা, এত নির্বোধ মানুষও হয়?
আপনি কিন্তু একটু বাড়াবাড়ি করছেন।
হ্যাঁ, এটা আমার ধাত, বুঝলেন? ওই বাড়াবাড়ি করা। আর কিছু বলবেন?
বাবারে বাবা, আপনি আপনি এত কথা বলেন কেন? আসল কথা, আমার না একটা বন্ধু ছিল, তার নামও ভবতারিণী, তবে তার একটা অন্য নামও ছিল, পুঁটি।
কি আশ্চর্য, আমার নামও তো পুটি, ডাক নাম। আপনি কে বলুন তো শুনি?
অত ধমকে ধমকে কথা বলছেন কেন? একটু নরম করেও তো কথা বলতে পারেন। হ্যাঁ, কে আমার বুকের ভেতরটা কেমন কেমন করছে। হ্যাঁ, আমি বললাম শক্তি, শক্তি সাধন দস্তিদার।
শক্তি, শক্তি সাধন? আমারও তো একটা বন্ধু ছিল ছোটবেলার, তারও নাম শক্তি সাধন। আমাদের জিয়াগঞ্জের নাটু কাকার ছেলে ভূত।
জিয়াগঞ্জ? আমিও তো জিয়াগঞ্জের নাটু দস্তিদারের ছেলে ভূত। এই তুই তুই কি আমাদের পুঁটি নাকি রে, বগলা জেঠুর মেয়ে?
আমরণ, এতক্ষণ মুখে কুলো পেটে বসে আছিস কেন রে? ভূত তো ভূতই, গলা দিয়ে আওয়াজই বেরোয় না। ছোটবেলার বন্ধুকে দেখে কোথায় আনন্দে চিৎকার করে উঠবি তা না, মিউ মিউ করে বলছিস তুই পুঁটি।
ওরে পুঁটি, আমার যে বড় কান্না পাচ্ছে রে। কতদিন পরে দেখা হলো বল। আয় আয় আয়, আমার কাছে আয়, একটু ভালো করে দেখি। এ বাবা, চুলগুলো যে সব পেকে গেছে রে।
পঁচাত্তর বছর বয়সেও চুল কালো থাকবে নাকি রে? তোরটা কি করে কালো রইল? রং করিস নাকি?
মানে ওই আর কি।
সে এই মিউনি, চুলে রং করিস কি না তাই তো বলবি। তোর বউ কি করে তোকে সহ্য করে রে? একটা কথাও জোর দিয়ে বলতে পারিস না। ও, মনে হচ্ছে তোর গলে একটা রং থাপ্পড় লাগাই।
অমন করে বলিস নি ভাই, ঘরে বাইরে দুদিকের এই অত্যাচার আমি সহ্য করতে পারছি না রে পুটি। যাকগে, এখন তোর কথা বল, কতদিন পর দেখা হলো। বল, কে আছে তোর বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে? বল ভাই পুটি।
বাবা বাবা বাবা, মুখ দিয়ে তো মিছরির ফোয়ারা ছুটছে। শোন, বাড়িতে কর্তা, এক ছেলে এক মেয়ে, দুজনেরই বিয়ে হয়ে গেছে, দুজনেরই ছেলে পুলে হয়ে গেছে, ঝাড়া হাত পা, কোনো ঝামেলা নেই।
ও, আর তোর কর্তা তিনি কি করেন?
আমরণ করবে আবার কি? সে কি ছোকরা নাকি? কবে অফিস থেকে ছুটি হয়ে গেছে। কত বয়স বলতো? আশি আশি। তবে অসুখ বিসুখ কিছু নেই, বসে বসে দাবা খেলে আর টিভি দেখে।
ও বাবা, দাবা খেলে? তাতে তো খুবই বুদ্ধি আর ধৈর্যের দরকার, তাই না রে পুটি?
নাকা নাকা কথা বলিস না তো। বুদ্ধি আর ধৈর্য না থাকলে কি আমাকে বিয়ে করতো? এমনিতে তো আর কোনো ঝামেলা নেই, নিজের মনেই থাকে, আমার সঙ্গে কথাবার্তা হয় না, সব কথা ওই ছেলের বউয়ের সাথে। শ্বশুর আর বউয়ের খুব ভাব, তাতে আমার কোনো অসুবিধা নেই। ছেলের বউয়ের সঙ্গে ভাব থাকলে বরং সংসারে শান্তি থাকে।
তোর ছেলের বউ, ও বাবা গো,
কি হলো আবার? অমন ডোবরে উঠলি কেন? ভূত, তোর কি হয়েছে রে? বউ কি মারধর করে নাকি?
আমার কথা আর জিজ্ঞেস করিস নি পুটি। ওই ওই আবার এক মিনিট শান্তি নেই। হ্যালো, হ্যাঁ হাঁটছি তো। কি হাঁপাচ্ছি না কেন? ওই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। কি কথা নয়, শুধু হাঁটা? ঠিক আছে, রাখছি। ওরে পুটি, বড় কষ্টে আছি রে ভাই।
কেন, তোকে কি ডাক্তার জবাব দিয়েছে?
দূর বাবা, অসুখই নেই তো জবাব।
তবে তো মিনমিন করছিস কেন? ও চিরকালের মেনি মুখ।
ও আসতে বল না, চারদিকে লোক, আর তুই চেঁচিয়ে বলছিস মেনি মুখো।
বলবো না তো কি, জিজ্ঞেস করেছি কি হয়েছে, তা না বেটা ছেলে কেঁদে ভাসাচ্ছে। চিরদিন একরকম, গাছে উঠতে পারতিস না, সাঁতার কাটতে পারতিস না, পাটা কাটা দেখতে পারতিস না।
ও বাবা, পাঁঠা কাটা, সে যে ভয়ানক ব্যাপারে।
আর তোকে নিয়ে ঘর করা আরো ভয়ঙ্কর। তোর বউয়ের ক্ষমতা আছে বলতে হবে। তা সে আছে না কেটে পড়েছে?
না না, কেটে পড়বে কেন, আছে বই কি, তবে ওই ছেলের বউ
কি করেছে ছেলে বউ? খেতে দেয় না?
দেয়, তবে ওই ইডলি ধোসা ওই সব সব মাদ্রাজি খাবার। ওরে মাদ্রাজি বউ নিয়ে জীবন জেরবার হয়ে গেল রে। বাঙালি খাবারের পাটি উঠে গেল, বাড়ি শুধু সবাই মাদ্রাজি বনে গেছে। ওরে আমার বড় কষ্ট রে।
হায় ভগবান, মাদ্রাজি বিয়ে করেছে তোর ছেলে?
তবে আর বলছি কি, কত বছর বিয়ে হয়ে গেছে, একটা বাংলা কথা বলে না, শুধু ইংরেজি আর হিন্দি। ওরে পুটি, ইংরেজি বলতে বলতে মুখে আমার ব্যথা ধরে গেল রে। নিজের ছেলের বউয়ের সঙ্গে একটু বাংলা বলতে পারবো না, বড় কষ্ট রে।
আহা, কষ্ট তো হবেই, বাংলা বলতে না পারলে তো দুঃখ হবেই। কেন হিন্দি জানিস না ভূত?
না রে ভাই, একদম পারি না। বাড়িরা সবাই হিন্দিতে বেশ চালায়, আমার দ্বারা আর হলোই না। খুব গোলমেলের ভাষা, বলে কি না গোঁফ স্ত্রীলিঙ্গ।
যাক, এবার তোর বউয়ের কথা বল, ওসব গোফ টোপ নিয়ে আর কথা বলতে হবে না।
আরে তার কথা আর বলিস না, তার দু চোখ বন্ধ হয়ে গেছে।
ওমা, সে কি চোখ বন্ধ? আহারে, আগে বলবি তো, একেবারে শেষ অবস্থা। চল চল, শেষ দেখা করে আসি।
সে ভাগ্যি কি আর আমি করেছি রে পুঁটি। তিনি আছেন, জবরদস্ত হয়ে আছেন, চোখ অপারেশন করে দু চোখ বন্ধ করে আছেন। একটা চোখে তো অপারেশন, আরেকটা কেন বন্ধ করে আছে তা আমি জানি না।
কেন, চোখে কি হয়েছে? দেখতে পায় না? অন্ধ না কানা?
কি করে জানবো ভাই, আমাকে তো কিছুই বলে না, যত ভাব ওই ইডলি ধোসার সঙ্গে। হঠাৎ একদিন দেখি চোখে ব্যান্ডেজ বেঁধে হাজির, সঙ্গে ছেলে আর তার বউ। বললাম, আমাকে জানালে না? তো ছেলে বলল, তোমায় বলে কি হবে, শুনলে তো তুমি অজ্ঞান হয়ে যাবে।
কি আসপদ্দা, তোকে এই কথা বললো?
বললো রে পুটি, বললো, আমার আপন সন্তান।
তোর তো তাহলে খুব কষ্ট রে ভূত, ছেলে হয়ে বাপকে এত বড় কথা।
কষ্ট ভাই, ওরে ওরে আমার দুঃখে শ্যাল কুকুরেও কাঁদবে রে পুটি।
চুপ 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 কর, চুপ কর, সামনে অনেক কুকুর ঘুরে বেড়াচ্ছে, একটু দূরে শ্মশান ঘাট, সেখানে শেয়াল থাকলেও থাকতে পারে। সবাই মিলে যদি এখানে এসে তোর দুঃখে কাঁদতে লাগে তাহলে তো চিত্তির অবস্থা।
ও বাবা, এখানে শ্মশান আছে নাকি? বাবা গো, শ্মশানে আমার বড় ভয়। ও পুটি,
তুই বেটা ছেলে না মেয়ে ছেলে রে? কেঁদে ভাসাচ্ছিস? ও ইচ্ছা করে টেনে একটা থাপ্পড় কষাই।
বাপরে, তুই যে সেই রকম ঝগড়াটি আছিস রে, সেই ছোটবেলার মতো। তোকে তো আমার দেখেই ভয় লাগছে রে। ও পুটি, কি হলো রে, অমন করে আমার দিকে তাকিয়ে আছিস কেন রে? সত্যি সত্যি মারবি নাকি? তুই তো একটুও পাল্টাসনি রে, ছোটবেলাতেও তো ওই রকম করেই তাকাতিস।
ভাবছি কত জন্ম পাপ করলে তবে তোর মতন স্বামী জোটে। পুরা কপাল তোর বউয়ের, নাহলে তোর মতন বর জোটে। ভাগ্যে কলকাতায় চলে এসেছিলি, না হলে তো আমার কপালেই জুটতিস। আহ, তাহলে তোর কি দশাই হতো রে ভূত।
ওরে বাবা, ভাবতেই তো আমার কান্না পাচ্ছে রে। তোর হাতে পড়লে আমি আর বাঁচতামই না।
ভালোই হতো, একটা পাপ কমতো জগতের। তোর মতো লোকের থাকাও যা, না থাকাও তা।
ওরে ওরে, আমি এবার বাড়ি যাব, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। অপুটি, আমি বাড়ি যাই।
বাড়ি যাই নেকা, কোথায় বাড়ি তোর?
শান্তি ঘোষ স্ট্রিট।
অত কাছে, আমি থাকি পাকপাড়ায়। চল চল চল, এক্ষুনি যাবো তোর বাড়ি।
খবরদার খবরদার যাসনি ভাই পুঁটি, তুই বিমলা সুন্দরীকে চিনিস না ভাই? কি বলতে কি বলবে, তার মুখের কিন্তু খুব ধার, একেবারে ব্যাটারি।
বিমলিটা কে? তোর বউ?
আরে বিমলি নয়, বিমলা সুন্দরী। তোর মতো চিৎকার করে না, মিষ্টি মিষ্টি ছুরি চালায়।
ও আহ্লাদ কত, বিমলা সুন্দরী। ওই বিমলির কাছে আমি যাবই যাব। আই, তোর নাতি আছে? বয়স কত? কি করে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
কেন, আমার নাতিতে তোর কি দরকার ভাই পুঁটি? সে খুব লক্ষ্মী ছেলে, ওই ওই ইডলি ধোসার মতো নয়, শান্ত শান্ত, আমার মতো। এই চব্বিশ বছর বয়স, চাকরি করছে খুব ভালো, আমার মতো।
তোর মতো? ও, তবে তো তার জীবনই শেষ হয়ে গেছে। তোর মতো ছেলে হলে তার থাকাও যা, না থাকাও তা। ওর একটা কমলি দরকার, বুঝলি?
কমলি সে কে রে ভাই পুঁটি?
সে আমার নাতনি ভাই ভূত, একেবারে আমার মতো, নাম কমলিনী। যদি নাতিটাকে বাঁচাতে চাস তাহলে এক্ষুনি তাকে ওই কমলির হাতে ছেড়ে দে। ছেড়ে দে বলছি।
অমন করে ধমকাসনি ভাই। ও ও বাবা, আমার বুকটা কেমন কেমন করছে। অ পুঁটি, পুঁটি রে, আমি বোধহয় মরে যাচ্ছি রে। জল জল, একটু জল। ও ভাই, ও ভাই পুঁটি।
মরণ দশা, পুটি পুটি করে হাঁটাচ্ছিস কেন? এই তো গঙ্গা জল আছে ঘটিতে, খা না, যত পারিস খা।
গঙ্গা জল, তবে কি আমার শেষ সময় উপস্থিত? ও পুঁটি, পুঁটি ভাই, একবার সেই গানটা গানা ভাই। তিলেকে দাঁড়াও রে সমন, বদন ভরে মাকে ডাকি। বিদায় বিদায় পুঁটি, আমি চললাম ভাই, বিদায়।
বিদায় না গোষ্ঠীর পিন্ডি। চুপ! আয় হাই রিস্কা। ও মা, তুই আবার এসেছিস? মরণ, তখন থেকে এখানে বসে আছিস?
হ্যাঁ তো, ভাবলাম বন্ধুর সঙ্গে এতক্ষণ কথা বলে ক্লান্ত হয়ে গেলে তো রিক্সা লাগবেই, তাই অপেক্ষা করছিলাম।
বন্ধু? তুই জানলি কি করে আমার বন্ধু?
তোমার কথা মা, সমুদ্রের এপার থেকে বললে ও পারে শোনা যাবে, আর আমি তো এইখানেই ছিলুম গো মা।
চুপ! যত বড় মুখ নয় তত বড় কথা। আমার গলা সমুদ্রের ওপারে শোনা যায়? কি যেন তোর নাম?
পুণ্ডরীকাক্ষ মা।
পুণ্ডরীকাক্ষ না ছাই, এক থাপ্পড়ে পুণ্ডরীকাক্ষকে খ্যাক্ক করে দেব। তুই আমায় চিনিস না।
ওরে ওরে একটু আস্তে বল রে পুঁটি, তোর তো কথা নয় যেন হাতুড়ির ঘা। বাপ রে!
আই পুণ্ডরী, তোল বাবুকে, ওঠা, গায়ে জোর নেই, তোল।
ও বাবা, এ কি করছিস রে? অ পুঁটি, ছেড়ে দে ভাই। ওরে আমার যে আর বাঁচার ইচ্ছে নেই, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
ছেড়ে দে বললেই হলো নাকি? অনেক বছর আগে একবার পার পেয়ে গেছিস বলে কি এবারেও পার পাবি মনে করেছিস? সুদে আসলে আদায় করে ছাড়বো। ওই বিমলির সঙ্গে যদি কমলিকেও জুটিয়ে দিতে না পারি তো আমার নামই ভবতারিণী নয়। জানিস না দক্ষিণেশ্বরের মা কালীর নাম ভবতারিণী? ছোটবেলা থেকে কত পাটা কাটা দেখলাম, আর তোকে কাবু করতে পারবো না। ওঠ, ওঠ রিস্কায়। আই বাটা নটবর, ওঠা বাবুকে।
শুধু নটবর নয় মা, নটবর লাল, এই অমিতাভ বচ্চন পাঠ করেছিল সেই।
চুপ, সব লাল নিলে আমি ভুলি না। তোল না বাবুকে, গায়ে জোর নেই নাকি? আহ, খাস তো দিস্তে দিস্তে রুটি, সেগুলো যায় কোথায়? তোল, তোল রিস্কায়।
ওরে আর টানিস না, ওরে হ্যাঁচকা টানলে আমার হাড় গোড় আর যে থাকবে না।
সে তো অতি উত্তম কথা। তাহলে তোর বউয়েরও হাড় জুড়বে এতদিনে। এই আমায় দে তো, আমি কথা বলছি। হ্যাঁ, তোমারা বাবা রিস্কায় বৈঠা হ্যাঁ, আমি আমি তোমার বাবা কা বন্ধু হ্যাঁ, সম্বন্ধ লেকে আভি যাতা হ্যাঁ তোমাদের বাড়ি। নে চল, আয় নটবর চল।
ওরে পুঁটি, বিমলির কাছে যাসনি, তাকে তুই চিনিস না। তুই ওখানে গেলে আমি যে আর বাঁচবো না রে।
ভালোই হবে, সকলে হাঁপ ছেড়ে বাঁচবে। আই নটবর, চল শান্তি ঘোষ স্ট্রিট, জোশে চল।
শুধু নটবর নয় মা, নটবর লাল। এ ও বাবু, তুমি কাত হয়ে গেলে কেন? এই সোজা হয়ে বসো।
আর সোজা, আমার তো নিদেনকাল উপস্থিত। তিলেক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি।
চুপ!